নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। নাগামরিচ বা বোম্বাই লঙ্কা গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে এবং এর কিছু বিশেষ টিপস নিয়ে আজকে আমার এই ভিডিও। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আপনারা দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি টবে অনেকগুলো গাছ হয়েছে। এবার এগুলোকে রিপোর্টিং করতে হবে। আমি এখানে এক একটি গাছের জন্য 9 ইঞ্চি টব আমি ব্যবহার করব। প্রথমেই যেটা করতে হবে, খোলাম কুচি দিয়ে টবের ফুটোগুলোকে বন্ধ করতে হবে। আমি এখানে আমার ছাদে পুরনো টব ভাঙা ছিল, সেগুলিরই ভাঙা টুকরো দিয়ে ফুটোগুলোকে বন্ধ করলাম। মনে রাখবেন, সামনেই বর্ষাকাল, তাই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। আর ভালো রাখার জন্য টবের নিচে আমি এখানে বালি চালার পরে যে নুড়ি পাথরগুলো পড়ে থাকে সেগুলো ব্যবহার করলাম। মোটামুটি টবের নিচে 1.5 থেকে 2 ইঞ্চি পর্যন্ত আমি এই নুড়ি পাথর দেব। আর যাদের ক্ষেত্রে নুড়ি পাথর জোগাড় করা সম্ভব না, তারা সেন্ডার বা ইটের টুকরো দিতে পারেন। এবার আসি এই গাছের মাটি কীভাবে তৈরি করব। এখানে যেটা দেখছেন, আমার মাটি আগে থেকেই তৈরি করা ছিল। এখন শীতকাল সবে শেষ হয়েছে, প্রচুর ফুল গাছের মাটি আমাদের কাছে রয়েছে। সেই মাটির মধ্যেই আমি কিছুটা গোবর সার মিশিয়ে নিলাম আর অল্প পরিমাণ নিমখোল দিয়ে নিয়েছি। অনুপাতটা যথারীতি এই রকম, গার্ডেন সয়েল 50%, গোবর সার 40% এবং 10% নিমখোল। বলে রাখি, যারা পুরনো টবের মাটি ব্যবহার করবেন তারা অবশ্যই মাটিটিকে রিচার্জ করে নেবেন। কিভাবে মাটি রিচার্জ করবেন আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের বলবো। এবার আসি চারা গাছ কীভাবে আপনারা টব থেকে বার করবেন। আমি যেরকমভাবে করছি এটা করবেন এইভাবে, টেনে গাছ তোলার চেষ্টা করবেন না, হালকা টাচ মারবেন, দেখবেন খুলে বেরিয়ে আসবে। স্বাদে এবং গন্ধে নাগামরিচের জুড়ি মেলা ভার। বাজারে এক একটি নাগামরিচ 5 টাকা দামে বিক্রি হয় এবং এক একটি চারা গাছ 20 থেকে 25 টাকা দামে বিক্রি হয়। আমি এই সব গাছগুলি দানা থেকে বার করেছি। চারা বার করার জন্য আমি 70% গোবর সার এবং 30% গার্ডেন সয়েল ব্যবহার করেছিলাম। দানা থেকে লঙ্কার চারা বার করার জন্য প্রথমে আমি থামপট ব্যবহার করেছিলাম এবং তারপরে আমি ফার্স্ট রিপোর্টিং 3 ইঞ্চি টবে করেছি। দেখতেই পাচ্ছেন এক একটি টবে 4-5টি গাছ বেশ বড় হয়ে গেছে, তার জন্য এগুলোর শিকড় একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। মাটিতে গোবরের পরিমাপ বেশি বলে মাটি খুবই ঝুরঝুরে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই এই গাছগুলো একে অপরের সঙ্গে আলাদা করেছি। তবে আলাদা করার সময় কিছু শিকড় ছিঁড়বে, এটা জানাই আছে। তবে আপনারা আলাদাভাবে শিকড়গুলো কাটবেন না, কেননা আমরা বেশিরভাগ সময় রিপোর্টিং করার সময় গাছের কিছু শিকড় ডালপালা ছেঁটে দিই। সেগুলো পুরনো গাছের ক্ষেত্রে বা একটি গাছ যদি 2 বছর ধরে একটি টবের মধ্যে থাকে সেক্ষেত্রে এগুলো করার প্রয়োজন আছে। কিন্তু গাছ যেহেতু ছোট, তাই এক্ষেত্রে প্রয়োজন নেই। প্রথমেই বলেছি এক একটি গাছের জন্য আমি এখানে 9 ইঞ্চি টব নিয়েছি। আপনারা চাইলে 10 ইঞ্চি টবও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন প্লাস্টিকের টব ব্যবহার না করে মাটির টব ব্যবহার করতে। টবের অর্ধেকের বেশি মাটি নিয়ে গাছটিকে টবের মাঝ বরাবর বসিয়ে চারপাশ থেকে মাটি এরকমভাবে ফিল করতে হবে। মনে রাখবেন, মাটি যত হালকা হবে শিকড় ততটাই নিচে দ্রুত বাড়তে পারবে, আর শিকড় যত নিচে দ্রুত বাড়বে ওপরে গাছটিও সেরকম দ্রুত বাড়বে। এর মানে শিকড় ভালো তো গাছও ভালো। কখনোই টব ভর্তি করে মাটি দেবেন না, কমপক্ষে 1.5 থেকে 2 ইঞ্চি জায়গা খালি রাখুন। কারণ এরপরে মাঝে মধ্যেই আপনাকে গাছের গোড়া খোঁচাতে হবে এবং গাছে খাবারও দিতে হবে। তাই টব ভর্তি থাকলে এগুলো করতে অসুবিধা হবে। গাছ প্রতিস্থাপনের পরে দেখবেন যে সমস্ত পাতাগুলো মাটির সঙ্গে ঠেকে থাকছে সেই সমস্ত পাতাগুলো কেটে ফেলবেন, কারণ মাটির সঙ্গে ঠেকে থাকলে গাছে ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। যদিও আমার মাটিতে আগে থেকেই ফাঙ্গিসাইড মেশানো রয়েছে, তবুও আগাম সতর্কতা হিসাবে আমি নিচের পাতাগুলো এখানে কেটে ফেলেছি। মনে রাখবেন, লঙ্কা গাছ সূর্যের আলো খুব পছন্দ করে, আবার অতিরিক্ত জল পছন্দ করে না। কিন্তু সামনে বর্ষাকাল, তাই আমাদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে রাখতে হবে, যাতে কোনোভাবেই গাছের গোড়ায় জল জমে থাকতে না পারে। যে কোনো গাছ প্রতিস্থাপনের পরে টব ভর্তি করে জল দিন, যাতে নিচের মাটি পর্যন্ত ভিজতে পারে। এটা করা খুবই জরুরি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার ড্রেনেজ সিস্টেমটা কতটা ভালো হয়েছে। এবার ততক্ষণ জল দেবেন না এই গাছটিতে যতক্ষণ না গাছের পাতা নুয়ে পড়ে। 6 থেকে 7 দিন কোনো শেডযুক্ত জায়গায় এই গাছটিকে রাখুন এবং তারপরে সূর্যের আলোয় নিয়ে আসুন। সপ্তাহে অন্তত একদিন নিম তেলের স্প্রে করুন। আমার কাছে 9 ইঞ্চি টব পর্যাপ্ত পরিমাণে না থাকায় আমি বিভিন্ন সাইজের টবে এখানে গাছগুলোকে প্রতিস্থাপন করেছি। ধন্যবাদ।